আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর সাক্ষী রেখে বলতে চাই, বুকে হাত দিয়ে বলতে চাই, আমাদের মাঝে ওই রকম কোনো লম্পট, ওই রকম কোনো সমাজের দুশ্মন, ওই রকম কোনো গুন্ডা নাই আমাদের মধ্যে, আলহামদুলিল্লাহ। আপনারা তার সাক্ষী। আমাদের এই ভাইয়েরা তো আপনাদের সাথেই উঠা বসা চলাফেরা করে না, কিন্তু এরকম কোনো দুষ্ট লোক আমাদের মাঝে আপনারা পাবেন না। আমরা সব জায়গায় বলি, বড় গলায় বলি, ওই রকম কোনো দুষ্ট লোক পান ধরে আমাদেরকে খবর দেন। কোনো থানা পুলিশ লাগবে না, কোর্ট কাছারি লাগবে না, বিচার কি করতে হয় চোখের সামনে আপনারা দেখবেন। কিন্তু আলহামদুলিল্লাহ এটার দরকার পড়বে না। আমরা কোনো বদ লোককে, খারাপ লোককে আমরা প্রশ্রয় দেই না, এই জন্য এটার প্রয়োজন নাই।
মানবতা দক্ষতাকে করে সঙ্গী, আল্লাহর রঙে মোরা হব রঙিন, হব রঙিন।
দূর করে দিয়ে এই আধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত।
দূর করে দিয়ে এই আধারের রাত, এনে দিতে সুবিমল আলোর প্রভাত। ভয় ভীতি ভুলে গিয়ে হাতে রেখে হাত,
চিরতরে রুখে দিতে সব জুলুমাত।
ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত।
আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক, রক্ত পানি করা ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই, মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার সেই কৃষক বন্ধুটি, আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি। যদি আল্লাহর ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন।
আমাদের স্ট্যান্ড ভেরি ক্লিয়ার, গণভোট আগে হতে হবে, নইলে এটা মূল্যহীন, এটার কোনো দুই পয়সার মূল্য নাই, যুদ্ধ হবে।
দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যুদ্ধ চলবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির পদে ডাঃশফিকুররহমান কিন্তু আবারও নির্বাচিত হয়েছেন, এবার দু থেকে দু এ তিন বছরের জন্য। এটা তার টানা তৃতীয় মেয়াদ। আজকের এই আলোচনাতে আমরা এই ব্যাপারটার পেছনের ঘটনা, মানে এর প্রক্রিয়া আর তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করব। আমাদের কাছে কালের কণ্ঠ, জাগো নিউজ, বিডি টুডে ডট নেটের মতো কয়েকটা রিপোর্ট আছে, আর কিছু সংগৃহীত তথ্য, সবই দুই নভেম্বর দু হাজার পঁচিশের খবর ঘিরে। আমাদের লক্ষ্য হল এই সব তথ্যের একটু গভীরে যাওয়া, মূল বিষয়গুলো খুঁজে বের করা আর কি।
অবশ্যই। দেখুন, যে কোনো রাজনৈতিক দলের মানে শীর্ষ পদে কে আসছেন সেটা কিন্তু শুধু একটা নির্বাচন না, এর মধ্যে দলের ভেতরের অনেক কিছু থাকে, ভবিষ্যতের কর্মপন্থা ঠিক হয়, এমনকি দেশের রাজনীতির ওপরও এর প্রভাব পড়ে। ডাক্তার শফিকুর রহমানের এই যে টানা তৃতীয়বার নির্বাচন, বিশেষ করে জামায়াতে ইসলামীর মতো দলের ক্ষেত্রে এটা অনেক দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব সূত্রগুলো দেখে সেই জায়গাগুলো ধরতে।
একদম। তাহলে প্রথমেই নির্বাচন প্রক্রিয়াটা নিয়ে কথা বলি, আর ফলাফল ঘোষণার বিষয়টা। আমরা তো খবর পেলাম যে দুই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে দলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে এটা নিশ্চিত করা হয়েছে।
হ্যাঁ, ঘোষণাটা এসেছে একটা পুরো প্রক্রিয়ার পর। মানে তথ্য যা বলছে, ভোট নেওয়াটা চলেছিল বেশ কিছুদিন ধরেই, ধরুন নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত।
আচ্ছা, আর ভোট দিয়েছেন কারা?
ভোট দিয়েছেন সারা দেশের যারা দলের রুকন, মানে সদস্য, তারাই। আর পুরো ব্যাপারটা হয়েছে গোপন ব্যালটে, যেটা তো গণতান্ত্রিক প্রক্রিয়াই একটা অংশ ধরা হয়।
এই যে সারা দেশের সদস্যের ভোট, এটা একসাথে করা হয় কিভাবে? মানে এর কি কোনো সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। রিপোর্টগুলোতে এর একটা ধারণা পাওয়া যায়। কাজের সুবিধার জন্য পুরো দেশকে চোদ্দটা অঞ্চলে ভাগ করা হয়েছে।
চোদ্দটা অঞ্চলে।
হ্যাঁ, তো প্রতিটা অঞ্চলে আলাদা করে ভোট নেওয়া হয়েছে। এরপর সেই ব্যালেটগুলো কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়। এই কমিশনই সব ভোট একত্র করে দেখে, তারপর ফাইনাল রেজাল্টটা তৈরি করে। এবারের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম।
বাহ, বেশ মানে গোছানো একটা প্রক্রিয়া মনে হচ্ছে। আর সময় কেমন লাগে এতে পুরো ব্যাপারটা শেষ হতে?
সাধারণত মানে ভোট নেওয়া শুরু থেকে ফল ঘোষণা পর্যন্ত মাসখানেক তো লেগেই যায়। এবারও তেমনই হয়েছে আর কি। অক্টোবরের পঁচিশ তারিখে ভোট শেষ হলো, তারপর গণনা করে রেজাল্ট ফাইনাল করতে করতে নভেম্বরের এক তারিখ রাত।
এরপরই প্রধান নির্বাচন কমিশনার ফল ঘোষণা করেন, আর তারপর দিন মানে দুই নভেম্বর প্রেস রিলিজ দিয়ে সবাইকে জানানো হলো।
এবারের নির্বাচন নিয়ে একটা কথা বেশ শোনা যাচ্ছে, মানে কয়েকটা সূত্র বলছে যে পরিবেশটা নাকি আগের চেয়ে বেশ ভালো ছিল। এমনকি দলের নেতাকর্মীরাও নাকি বলেছেন প্রায় পনেরো বছর পর এমন একটা মানে খোলা পরিবেশে ভোট দিতে পেরেছেন তারা। এর মানে কি দাঁড়ায়?
এটা আসলেই একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ যা সূত্রগুলো তুলে ধরেছে। দেখুন, অনেকদিন পর যদি কোনো দল, বিশেষ করে জামায়াতের মতো দল, তাদের ভেতরের কাজগুলো, যেমন ধরুন এই নেতা নির্বাচন, এটা যদি তুলনামূলকভাবে একটু সহজ পরিবেশে করতে পারে, তাহলে এটা কয়েকটা জিনিসের ইঙ্গিত দেয়। হয়তো দেশের সার্বিক রাজনৈতিক বা আইনশৃঙ্খলার অবস্থায় কোনো পরিবর্তন এসেছে, অথবা এটা দলের ভেতরেও একটা মানে স্বস্তির জায়গা তৈরি করতে পারে, সাংগঠনিক কাজে গতি আসতে পারে। তবে এই অনুকূল পরিবেশ ঠিক কতটা ছিল বা কেন ছিল সেটার বিস্তারিত বিশ্লেষণ কিন্তু সূত্রগুলোতে নেই, শুধু এই পর্যবেক্ষণটা আছে।
বেশ, এবার একটু ডাক্তার রহমানের নেতৃত্বের ধারাবাহিকতার দিকটা দেখি। আগেই বলছিলাম এটা তার টানা তৃতীয় মেয়াদ। আগের দুটো ছিল দু হাজার কুড়ি বাইশ আর দু হাজার তেইশ পঁচিশ। এই যে পরপর তিনবার, এটার কি কোনো বিশেষ মানে আছে দলের ইতিহাসে?
অবশ্যই আছে, আর সূত্রগুলো কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে। জামায়াতের ইতিহাসে এর আগে মাত্র দুজন নেতা, অধ্যাপক গোলাম আজম আর মাওলানা মতিউর রহমান নিজামী, টানা তিনবার আমির হয়েছিলেন। তো সেই হিসেবে ডাক্তার শফিকুর রহমান হলেন তৃতীয় ব্যক্তি। সাধারণত একই নেতার উপর বারবার আস্থা রাখার মানে হতে পারে যে দলের ভেতরে তার বেশ শক্ত অবস্থান আছে, অথবা সদস্যরা ভাবছেন যে এখনকার পরিস্থিতিতে তার নেতৃত্বই দরকার, বা হয়তো তারা স্থিতিশীলতা চাইছেন, এই মুহূর্তে বড় পরিবর্তন চাইছেন না। সূত্রগুলো এই ঐতিহাসিক দিকটা উল্লেখ করে আসলে এই ধারাবাহিকতা আর স্থিতিশীলতার কথাই বলতে চাইছে।
কিছুদিন আগে তার স্বাস্থ্য নিয়েও তো একটা ঘটনা ঘটেছিল, তাই না? গত উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ ওই ঘটনাটা তো বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। সমাবেশে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তাকে দ্রুত হাসপাতালে নিতে হয়, পরে তার বাইপাস সার্জারি হয়। আগস্টের বারো তারিখে তিনি হাসপাতাল থেকে ছাড়া পান। তবে ভালো খবর হলো, মানে যা জানা যাচ্ছে, তিনি বেশ দ্রুতই রিকাভার করেছেন। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকেই তিনি আবার দলের কাজে মোটামুটি সক্রিয়। হয়তো একদম আগের মতো পুরো গতিতে নয়, কিন্তু বসুন্ধরার অফিস থেকে তিনি সীমিত পরিসরে কাজ করছেন, গুরুত্বপূর্ণ মিটিংগুলোতেও থাকছেন বলে খবর আছে, যেমন ধরুন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বা ডিপ্লোম্যাটদের সাথে মিটিং। এই অসুস্থতা থেকে ফিরে এসে আবার দলের দায়িত্ব নেওয়াটা কর্মীদের কাছে তার গ্রহণযোগ্যতা হয়তো আরও বাড়িয়েছে।
তার রাজনৈতিক জীবনের দিকে তাকালে একটা ঘটনা খুবই ইন্টারেস্টিং লাগে, বিভিন্ন রিপোর্টেও এসেছে। তিনি তো পেশায় ডাক্তার ছিলেন, সরকারি চাকরিতে ঢোকার মাত্র ছাব্বিশ দিনের মাথায় নাকি ইস্তফা দেন। এটা তো বেশ অবাক করার মতো।
হ্যাঁ, এই ঘটনাটাকে সূত্রগুলো তার জীবনের একটা মানে টার্নিং পয়েন্ট হিসেবেই দেখাচ্ছে। যেভাবে ঘটনাটা বলা হয়েছে তা হল, তিনি তখন সুনামগঞ্জে সরকারি ডাক্তার হিসেবে যোগ দিয়েছেন, একেবারে নতুন চাকরি। ঠিক সেই সময়ে দলের স্থানীয় একজন নেতা তাকে ডেকে পাঠান এবং বলেন যে সংগঠনের জন্য তাকে সিলেটে সার্বক্ষণিকভাবে থাকতে হবে। সরকারি চাকরি করলে তো সেটা সম্ভব না।
তারপর কি করলেন তিনি? এত বড় সিদ্ধান্ত!
রিপোর্টগুলো বলছে তিনি ওই বৈঠকেই নাকি সাথে সাথে রেজিগনেশন লেটার লিখে ফেলেন। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এই সিদ্ধান্তটা নেওয়ার আগে তিনি নাকি পরিবারের কাউকেই কিছু জানাননি।
পরিবারকে না জানিয়েই? কেন? কিছু বলেছিলেন তিনি পরে এটা নিয়ে?
হ্যাঁ, এই বিষয়ে তার একটা কথা সূত্রগুলোতে পাওয়া যায়। তিনি নাকি বলেছিলেন, পরিবারকে আগে জানালে অনুমতি দিত না, তাই চাকরি ছাড়ার পর জানানোই উত্তম। এই কথাটা থেকে তার তখনকার মানসিক অবস্থা আর সংগঠনের প্রতি তার ডেডিকেশনটা বোঝা যায়। এই ঘটনাটাকেই তার ফুল টাইম পলিটিক্যাল বা সাংগঠনিক জীবনের শুরু ধরা হয়। সূত্রগুলো এই ব্যক্তিগত ত্যাগের উপর বেশ জোর দিয়েছে, কারণ তাদের মতে এই ধরনের সিদ্ধান্তই তাকে পরে কর্মীদের কাছে এতটা গ্রহণযোগ্য করে তুলেছে আর ধাপে ধাপে ওপরে নিয়ে গেছে।
তার মানে এই ঘটনাটাকেই তার উত্থানের পেছনে একটা বড় কারণ হিসেবে দেখা হচ্ছে?
অনেকটা তাই, সূত্রগুলো যেভাবে বলছে আর কি। এই যে ব্যক্তিগত আরাম বা একটা সেটেলড প্রফেশন ছেড়ে দেওয়া, এর সাথে তার ডেডিকেশন, আনুগত্য, এগুলোই তাকে আস্তে আস্তে দলের ভেতরে গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসে। সিলেট শহর আমির থেকে শুরু করে কেন্দ্রীয় মজলিসের শুরা, কর্মপরিষদ, তারপর সেক্রেটারি জেনারেল আর শেষে আমির, এই পুরো জার্নিটা নিশ্চয়ই সহজ ছিল না। কিন্তু ওই প্রথম জীবনের ত্যাগটাকেই তার রাজনৈতিক লাইফের ফাউন্ডেশন হিসেবে দেখানো হয়েছে।
তার লিডারশিপ স্টাইল বা ব্যক্তিগত গুণাবলী নিয়ে সূত্রগুলো কি বলে? দলের লোকেরা তাকে কিভাবে দেখে?
রিপোর্টগুলো থেকে যা বোঝা যায়, নেতৃকর্মীদের তাকে মূলত একজন বিনয়ী, খুব সাধারণ জীবনযাপন করেন আর মানবিক গুণ আছে এমন নেতাই মনে করেন। তাদের অনেকেরই মূল্যায়ন হল, ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে আসার পর দলের সাংগঠনিক কাজকর্মে একটা গতি এসেছে, একটা চনমনে ভাব আর কি। তাকে সব ধরনের মানুষের সাথে সহজে মিশতে পারেন বলেও বর্ণনা করা হয়েছে। এই গুণগুলো তাকে কর্মীদের কাছাকাছি আনতে সাহায্য করেছে বলে মনে করা হয়।
এই যে বললেন মানবিক গুণসম্পন্ন বা কর্মীদের কাছাকাছি, এর কোনো উদাহরণ কি আছে সূত্রগুলোতে? কোনো বিশেষ ঘটনা?
হ্যাঁ, একটা রিসেন্ট ঘটনার কথা বলা আছে। গত চার অক্টোবর দু ঢাকার মগবাজার এক আলফালাহ মিলনায়তনে একটা সভা হয়েছিল। সেখানে সারা দেশ থেকে প্রায় তিনশো জন মুফাসসির, মানে যারা কোরআনের ব্যাখ্যা করেন, তারা এসেছিলেন। ডক্টর শফিকুর রহমানও সেখানে ছিলেন। তিনি তার জীবনের নানা অভিজ্ঞতা, বিশেষ করে ওই ত্যাগের সময় স্মৃতিগুলো বলছিলেন।
রিপোর্টে বলা হয়েছে, তার ওই কথা শুনে নাকি উপস্থিত অনেকেই খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন, কেউ কেউ কেঁদেও ফেলেছিলেন। এই ঘটনাটাকে সূত্রগুলো ব্যবহার করেছে এটা দেখাতে যে তার সাথে দলের সদস্য বা সমর্থকদের একটা গভীর ইমোশনাল কানেকশন আছে, তার একটা মানবিক আবেদন আছে।
এটা তো গেল ব্যক্তিগত দিক, কিন্তু সার্বিকভাবে তার নেতৃত্বকে এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে সূত্রগুলো কিভাবে দেখছে?
এখানে সূত্রগুলো একটা তুলনা করার চেষ্টা করেছে বা একটা বিশেষ দিক তুলে ধরেছে আর কি। তারা বলছে, বাংলাদেশের রাজনীতিতে এখন যেমন প্রায়ই ব্যক্তিস্বার্থ বা ধরুন ক্ষমতার লোভ, দুর্নীতির কথা ওঠে, সেই পরিপ্রেক্ষিতে ডক্টর শফিকুর রহমানের জীবন, বিশেষ করে ওই চাকরি ছাড়ার ঘটনা বা তার সাধারণ জীবনযাপন, এগুলোকে একটা ব্যতিক্রম হিসেবে দেখা যেতে পারে। এটা অবশ্য কোনো নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষণ নয়, মানে সূত্রগুলো যেভাবে বিষয়টাকে ফ্রেম করেছে সেটাই বলছি। তারা বোঝাতে চাইছে যে আদর্শের জন্য ব্যক্তিগত ত্যাগ স্বীকারের এই উদাহরণ এখনকার সময়ে খুব একটা দেখা যায় না।
বেশ, তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা অনেকগুলো জরুরি বিষয় বেশ পরিষ্কারভাবে বুঝতে পারলাম। ডাক্তার শফিকুর রহমানের এই যে টানা তৃতীয়বার আমির হওয়া, নির্বাচনের প্রক্রিয়াটা, তার পরিবেশ, আবার ওই ব্যক্তিগত জীবন থেকে রাজনীতিতে আসার মোড়টা, আর সবশেষে সূত্রগুলো তার নেতৃত্বকে কিভাবে দেখছে, এই সবকিছুই উঠে এলো।
হ্যাঁ, আলোচনাটা সত্যিই তথ্যের গভীরে যাওয়ার একটা চেষ্টা ছিল। এখন এই সূত্রগুলোতে যা কিছু বলা হলো তার ভিত্তিতেই শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনার জায়গায় রেখে যেতে চাই। আমরা দেখলাম সূত্রগুলো একজন নেতার ব্যক্তিগত ত্যাগ, মানে একটা ভালো পেশা ছেড়ে সংগঠনের জন্য পুরো সময় দেওয়ার বিষয়টাকে খুব গুরুত্ব দিচ্ছে। এখন প্রশ্নটা হলো, এই যে ডেডিকেশন, এই যে স্যাক্রিফাইস, এটা একটা সংগঠনের ভেতরের কালচার সম্পর্কে কি বলে? এটা কি কর্মীদের মনে নেতৃত্বের কাছে একটা প্রত্যাশা তৈরি করে, কিংবা এটা কি সেই সংগঠনের ভেতরে আদর্শের প্রতি কমিটমেন্ট মাপার একটা স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়ায়? এ প্রশ্নগুলোর উত্তর কিন্তু সূত্রগুলোতে সরাসরি নেই, তবে সেখানে দেওয়া তথ্য আর গুরুত্ব থেকেই এই ভাবনাগুলো আসছে। এটা নিয়ে শ্রোতারা নিজেরাও আরও ভাবতে পারেন।